আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো এসডিবি বক্সগুলা এবং এমডিবি বক্স এবং চায়না ডিবি বক্সগুলা, এটা দেখাবো ইনশাল্লাহ। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন। এটা হচ্ছে হলো চাইনিজ এসডিবি বক্সগুলা। এই যে এটার দাম নিচ্ছি ছয় চার, যেটা এটা নিচ্ছি সাড়ে তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা। যেটা হচ্ছে হলো সাত নয়, এটা রাখবো হচ্ছে হলো চারশো পঞ্চাশ টাকা। যেটা হচ্ছে হলো দশ তেরো, এটার দাম নিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। এটা হচ্ছে হলো চাইনিজের মধ্যে, এটা নতুন মডেল আসছে। এটা হ্যাভেলসের নকলটা, হ্যাভেলসের মালগুলার নকল অ্যাভেলেবেল পাওয়া যায়। এই যে এই মালগুলাকে নকল বলা হয়। এটা হচ্ছে বাংলাদেশি এসডিবি বক্স। এটা আপনারা যেই আকারে চাবেন ওই আকারে বানায় দেওয়া যাবে। এটা হচ্ছে হলো ষোলো বিশ, এটার দাম নিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। যেটা হচ্ছে হলো আঠারো চব্বিশ, ওটা নিচ্ছি পাঁচচল্লিশশো টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। আমি আবারও দেখাচ্ছি, এটা হচ্ছে Havells original, Havells original S D B বক্সগুলা। আমি আপনাদেরকে ধৈর্য সহকারে আপনারা সম্পূর্ণভাবে ভিডিওটা দেখবেন। আমি চেষ্টা করব আজকে খুলে দেখানোর জন্য হ্যাভেলসের অরিজিনালটা কিভাবে আপনারা চিনতে পারবেন এবং ওর ভিতরে কি কি থাকে। এই যে দেখেন হ্যাভেলসের লোগোটা এবং অরিজিনাল খোদাই করা থাকবে, এই যে খোদাইকৃত হ্যাভেলস। এই আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে হলো এটার বিভিন্ন সাইজের আছে, যেমন এইটাই আছে, এইটাই নিচ্ছে হলো আঠাইশশো পঞ্চাশ টাকা। যেটা হচ্ছে হলো বারো হয়, বারো হয় নিচ্ছে বত্রিশশো টাকা। যেটা হচ্ছে হলো ষোলো হয়, ষোলো হয় নিচ্ছে হলো বিয়াল্লিশশো টাকা। আর এর যেটা হচ্ছে হলো ছাব্বিশ হয়, ওটা নিচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। আর হচ্ছে হলো যেটা বত্রিশ হয় বক্স, বত্রিশটা সার্কিট ব্রেকার লাগানো যাবে, ওকে বলা হয় বত্রিশ হয়, ওটা সাত হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। অরিজিনাল পণ্য কিনা আমরা আজকে সম্পূর্ণভাবে আপনাদেরকে দেখাই দেব। এটা খোদাই করা, অবশ্যই খোদাই করা, আপনারা দেখে নেবেন, লোগো দেখে নেবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, এই যে পিছনের অংশটা দেখা দেব। এটা হচ্ছে হলো অরিজিনাল হ্যাভেলসের এসডিবি বক্স। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Nawabpur Sundarban square super market, একশো পঞ্চাশ নম্বর দোকান, এস এম ইলেকট্রিক। এছাড়া আমরা আমাদের কাছ থেকে সার্কিট ব্রেকারগুলো নিতে পারবেন। এবিবি আছে, লেগ্রান্ড আছে, হ্যাভেলস আছে, স্নাইডার আছে, এছাড়া চাইনিজ আছে, সুপারস্টার আছে, এরপরে হচ্ছে হলো এসিআই আছে। আমাদের কাছে বিভিন্ন কোম্পানির সার্কিট ব্রেকারগুলো পাবেন। আমরা হোম ডেলিভারি করে থাকি সারা বাংলাদেশে। এই যে দেখেন এবিবি চায়না, এটা এটার প্যাকেট করা যেটা, এটা হচ্ছে হলো ইন্ডিয়ান। চায়নাটা নিচ্ছে হলো দুইশো টাকা সিঙ্গেল, আর ইন্ডিয়ানটা নিচ্ছে হচ্ছে হলো তিনশো পঞ্চাশ টাকা সিঙ্গেলগুলো। আর হচ্ছে হলো এছাড়া হ্যাভেলস এস হ্যাভেলসের এসডিবি বক্স, হ্যাভেলসের circuit breaker, A B B circuit breaker, Legrand circuit breaker. আমাদের ঠিকানা দেখা যাচ্ছে S M electric, Sundarban square super market, Dhaka. আমাদের চ্যানেলটা নতুন, সাবস্ক্রাইব করে নেবেন।